তো গুড মর্নিং সবাইকে। আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, যদিও আজকে রবিবার, কিন্তু আমার কাছে রবিবার, সোমবার, মঙ্গলবার সব একই লাগে। আর তাড়াতাড়ি ফ্রেশও হয়ে গেছি, কারণ মালদাতে থাকলে আমি খুব তাড়াতাড়ি স্নান করে নিই সকাল সকাল, আমার এটা অভ্যেস আছে। আর স্নান করা হয়ে গেল, এবার যাব ব্রেকফাস্ট করতে। তো দেখা যাক কী ব্রেকফাস্ট করি, কারণ আমার অফিসের পাশে যে দোকানগুলো আছে না, সেগুলোতে মুড়ি, ডালপুরি এগুলোই পাওয়া যায়। তো দেখা যাক মুড়ি টুড়ি খেয়ে আসি। তো চলুন আপনাদেরকে দেখাবো। এই যে দোকান থেকে মুড়ি কিনে নিলাম, এবার অফিসে যাচ্ছি। এই যে এটাই হলো আমার সকালের ব্রেকফাস্ট, মুড়ি। আর সকালে মুড়ি খাই বেশি, ডালপুরিও পাওয়া যায়, কিন্তু ডালপুরি খেলে গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে আমাকে বেশ কয়েকদিন থাকতে হয়, তাই জন্য আমি বেশি মুড়িটাই খাই। এই যে এটা হচ্ছে ভোলা, ভোলা চলে এসছে আজকে সকাল সকাল কাজে, কারণ ও মার্কেটে যাবে, যেহেতু দুর্গাপূজা আছে, তো জামা কিনেছে। কি হয়েছে ভোলা তোর?
ও জামা ছোট হয়ে গেছিল, তার জন্যে ঘোরাতে এসেছি।
ও জামা ছোট হয়ে গেছে, তাই জন্য পাল্টাতে যাবি?
হ্যাঁ। হ্যাঁ।
খুব ভালো ছেলে আমাদের, মানে অফিসে যতগুলো স্টাফ আছে, মানে সবাই একটা পরিবারের মতো আমরা। আরেকজন লোকের সাথে পরিচয় করাই, এটা হলো আমাদের অফিসের স্টাফ জীবনদা। মানে অত্যাধিক, মানে অফিসের সব থেকে ভালো বলতে গেলে জীবনদাই আছে। মানে জীবনদাকে ছাড়া অফিস অচল। প্রত্যেকটা কথা শুনে, প্রত্যেকটা কথা, কোনোদিন না কথাটা জীবনদা বলেনি। কি জীবনদা, এবার পূজায় কতগুলো ইয়ে হলো ড্রেস?
হলো এবার ড্রেস হলো মেয়ের, মেয়ের হলো, বউয়ের হলো, তারপর আমার হলো, মা বাবা, আমার দুই মেয়ের।
মেয়ের হলো, মা বাবা সবাইকে তুমি কিনে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, কিনে সবাইকে দিয়ে দিয়েছি।
জীবনদা মানে এই অফিসের মানে গোল্ডেন পার্সন বলতে গেলে, সব থেকে ওবিডিয়েন্ট, সবাই খুব পছন্দ করে জীবনদাকে, সবাই। এই যে এটা হচ্ছে আমাদের ইব্রাহিম দা, আমাদের আরেকজন অফিসের স্টাফ। তো আজকে ইব্রাহিম দা অফিসে এখন আসলো, দেখছি পুরো সেজে গুজে একবারে এসছে। কি ব্যাপার আজকে একদম সেজে গুজে এসছে যে?
আমাদের মালদায় থাকি তো, পুজো টুজোর ব্যাপার আছে তো, একটু ভালোভাবে না থাকলে একটা কেমনই দেখায়।
তো আজকে দারুণ সেজে গুজে এসছে, খুব খুব ভালো ছেলে, খুব ভালো মানুষ। এই যে এই রাস্তাটা মালদা বৃন্দাবনী মাঠের পাশ দিয়ে গেছে, অতুল মার্কেটের উল্টো দিক দিয়ে। আর এই রাস্তা দিয়ে গেলে আমার অফিসে যাওয়া যায়, তাই জন্য আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর রাস্তাটা খুব নিরিবিলি। একটা কাজ ছিল, সেই কাজটা সেরে নিলাম, এখন অফিসের দিকে যাচ্ছি। আর হ্যাঁ, প্রচণ্ড গরম আজকে। এই যে সামনে যেটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিংটাই হচ্ছে আমার অফিস, নীল সাদা বিল্ডিংটা। এবার আমি অফিসের দিকে যাব। দেখুন জায়গাটা কত সুন্দর, অসাধারণ একটা জায়গা। তো এবার অফিসের ভিতরে চলে আসলাম, আর ব্লগটা এখানেই শেষ করব, কারণ সেরকম কোনো টপিক এখনও খুঁজে পাচ্ছি না যে কী শ্যুট করব। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন। আর এখনও সেরকমভাবে হয়তো এন্টারটেইন হচ্ছেন না আপনারা আমার ব্লগগুলো দেখে, তো চেষ্টা করব আরও ভালো ব্লগগুলো করার, কারণ এখন নতুন চ্যানেল, সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই আমার ব্লগ বানানোর, তো আস্তে আস্তে এক্সপিরিয়েন্স গেইন করব। জিরো থেকেই শুরু করে সবাই, আমিও জিরো থেকে শুরু করছি, আস্তে আস্তে গেইন করব। দেখা যাক আপনাদের ভালোবাসায় বা সাপোর্টে কত দূর যেতে পারি। তো সবাই পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন।